শুভ সকাল, আসসালামু আলাইকুম। চলে আসছি কাঁচা বাজারে। আজকে দেখাবো আপনাদেরকে শাক সবজি কত প্রকারে উঠছে এবং কি মাছ কত প্রকারে উঠছে। তো চলুন আমরা কথা না বাড়াই আপনাদেরকে ভিডিওটা দেখাই। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে কীরকম হয়েছে দেখতে, কি আসে বিষয়। তো ঠিক আছে। কত কত রাখবেন লাশ? কত রাখবেন লাশ?
মাছ তো দেখলে কইতে পারেন মাছ এখন আসা সেটা তো এখন তো মূলের না মাছ, মাছ এখন কি আর মাছ ওজন করে চাল না, মাছ দেখতে তো ভালো মাছ।
এটা মুড়া কি, এটা কি শাক কয়? এলিশে শাক। সাপা মুড়া কত? কত? বোবা।
আর শাকগুলো মজা শাক, রান্না ভালো লাগে।